চীনে ভয়ংকর ঘূর্ণিঝড় ইয়াগির তাণ্ডবে 14 জনের মর্মান্তিক মৃত্যু হল। 100-রও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। তছনছ ছারখার হয়ে গেছে চীন। চীনের উত্তরে ঘূর্ণিঝড় ইয়াগি তাণ্ডব চালিয়ে 14 জনের প্রাণ কেড়ে নিয়েছে এবং 176 জনকে আহত করেছে বলে খবর। দেশের কয়েকটি অঞ্চলে ঝড়ের ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, যার ফলে 30 লক্ষ মানুষ অন্ধকারে দিন কাটাচ্ছেন। এই বিধ্বংসী ঘূর্ণিঝড় ভিয়েতনামের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ঝড়গুলির মধ্যে অন্যতম হিসেবে বিবেচিত হচ্ছে। শক্তিশালী বাতাসের সাথে মুষলধারে বৃষ্টিপাতের কারণে চাষাবাদ জমি এবং ঘরবাড়ি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে কুয়াংনিং এবং হাইফং অঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। ঝড়ের কারণে 4টি বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে এবং 100-রও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। রাজধানী সহ বিভিন্ন অঞ্চলে সেনা ও উদ্ধারকারী দল কাজ করছে। উপড়ে পড়া গাছ, ভাঙা ঘরবাড়ি এবং রাস্তায় জমে থাকা ধ্বংসাবশেষ সরানোর কাজ চলছে। ঝড়টি ইতিমধ্যেই ফিলিপাইন থেকে শুরু করে দক্ষিণ চীন সাগর পর্যন্ত ব্যাপক প্রভাব ফেলেছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, কয়েক ঘন্টায় বদলাবে কলকাতার আকাশ। কোন কোন জেলাগুলিতে চলবে মুষলধারে বৃষ্টি? দক্ষিণবঙ্গের উপকূল সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে রাজ্যের বিভিন্ন জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার থেকে বৃষ্টি বাড়বে। মঙ্গলবার এবং বুধবার ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। মূলত উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ, আজ থেকে বুধবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই। বৃষ্টির পরিমাণ বেশি হবে আজ রাত থেকে। নিম্নচাপের প্রভাবে মৎস্যজীবীদের সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গ উপসাগর উত্তাল থাকবে। 40 থেকে 50 সর্বোচ্চ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ সোমবার থেকে আবহাওয়ার বড় পরিবর্তন হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী 13ই সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গেও দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।